বিরতির পর স্বাগত। রাজ্যে চোরের উপদ্রবে অতিষ্ঠ সাধারণ মানুষ। আবারও বিশালগড় মহকুমায় চুরি কাণ্ড সংঘটিত। প্রায় প্রতিনিয়ত দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় চোরের দলের হানা, বিভিন্ন জিনিসপত্র নিয়ে চম্পট দিচ্ছে চোরের দল, বাদ যাচ্ছে না সরকারি প্রতিষ্ঠান। গতকাল দেখা গেছে বিশালগড় ব্রজপুর বাজার সে সরকারি ক্যাম্প দুঃখিত সরকারি পাম্প হাউসে দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হয়েছে। গতকাল রাতে এই ঘটনার সঙ্গে সঙ্গে আজ সকালে খবর দেওয়া হয়েছে পুলিশকে, পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। সংশ্লিষ্টরা জানাচ্ছেন যে ব্রজপুর বাজারে সরকারি পাম্প হাউসে চোরের দল হানা দিয়ে পাম্প হাউসে থাকা জলের মোটর সহ যাবতীয় জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। আজ একটি রিপোর্ট হাতে নিয়ে এই মুহূর্তে পুলিশ তদন্ত শুরু করেছে। সে বিষয় নিয়ে সংশ্লিষ্টরা কি জানাচ্ছেন শোনাবো।
চুরি করে নিয়ে গেছে।
এটা কি সরকারি অফিস?
সরকারি সরকারি। তো আমরা যথারীতি সকালে খবর পাইয়া থানারে ইনফর্ম করছি, থানার স্টাফ আইছে। এখন তদন্ত সাপেক্ষে কি হয় দেখা যাক।
কি দেখছেন আজকে সকালে?
আজকে আয়া দিয়ে যাবতীয় প্রেসার মেশিন টিশিন যা আছে সব নিয়ে গেছে।
চুরি করে লেগেছে।
হ্যাঁ, চোরের দলের।
কে করতে পারে এই ঘটনা?
এখন তো মনে করেন এটা তদন্ত সাপেক্ষে, আমরা তো আর কইতে পারতাম না কে করছে। সকালে আমরা খবর পাইছি, খবর পাই আইছি।
এখন পুলিশ আইসেনি?
পুলিশ আইছে, পুলিশ আইছে।
কি নাম আপনার?
আমার নাম জয়দেব দেবনাথ, উপপ্রধান।
আপনি এই এলাকার?
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মূলত আজ সকালে যখন পাম্প অপারেটর সহ স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করতে পায় তখন সঙ্গে সঙ্গেই পুলিশকে খবর দেয়। রীতিমতো এলাকা জুড়ে ক্ষোভ বিরাজ করছে যে কেন বিশালগড় এলাকায় প্রতিনিয়ত এইভাবে চোরের দলের আনাগোনা। একেবারে পুলিশকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে চোরের দল বিভিন্ন জায়গায় তার কাণ্ড সংগঠিত করছে, কিন্তু সেই জায়গায় একেবারে শীত ঘুমে রয়েছে পুলিশ প্রশাসন। অভিযোগের পর অভিযোগ জমছে, কিন্তু পুলিশ একেবারে চোরের যে মূল মাস্টার মাইন্ড বা চোরের দলকে পাকড়াও করতে ব্যর্থ। বিভিন্ন জায়গায় রাতের আধারে দিনে দুপুরে বিভিন্ন জায়গায় চোরের দল হানা দিচ্ছে, বাড়ি ঘরে মূল্যবান জিনিসপত্র চুরি করে নিয়ে যাচ্ছে, এমনকি মন্দির মসজিদেও হানা দিচ্ছে চোরের দল। এবার একেবারে সরকারি পাম্প হাউসেই এই দুঃসাহসিক চুরি। এখন দেখার বিষয় যে পুলিশ এই ঘটনা তদন্ত করে সেই চোরকে পাকড়াও করতে সক্ষম হয় কিনা। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।